عليكم ورحمة الله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
ثم قال: قال الله تبارك وتعالى: أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. هذا جبل أحد يحبنا نحبه، أو قال عليه الصلاة والسلام: اثبت أحد فإنما عليك نبي وصديق وشهيدان. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد. اللهم وعلى آل سيدنا.
সাউন্ড টানে না কা?
প্রাণ ভরিয়া প্রেমের সালাম, নবী গো আপনার কদমে। দয়া করে দিবেন দেখা ঘুমের ঘরে স্বপনে। আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হাদিসে পাকে এসেছে, গোটা জীবনে যদি উম্মতের দরুদ এবং সালাম একবার আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, ফতোয়ায়ে শামিতে এসেছে, আল্লাহ তাআলা উম্মতের 80 বছরের গুনাহ মাফ করে দেয়। আমাদের গুনাহ আসেনি? একটু আওয়াজ দিয়েন, আসেনি? কম না বেশিও? প্রত্যেক দিন, প্রতি মুহূর্তে আমাদের দ্বারা গুনাহ হয় কি হয় না? জোরে বলেন। গুনাহ যখন বান্দার দ্বারা হয়, আল্লাহ তাআলা বান্দার উপরে খুশি না বেজার? বুঝেন, বুঝেন, কথা বুঝেন? আমরা যখন অন্যায় করি, অপরাধ করি, দুষ্ট কাজ করি, নাফরমানি করি, তখন আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ, আমাদের উপরে অসন্তুষ্ট। আল্লাহকে নারাজি করে যদি কবরে যাই, উপায় থাকবে? বাবাজিরা, উপায় থাকবে? তো এই জন্য এই গুনাহগুলি আমরা পৃথিবী থেকেই মাফ করাতে চাই, মাফ নিতে চাই, নিজেকে বদলাতে চাই, নিজেকে শোধরাতে চাই, পরিবর্তন করতে চাই। এই জন্য যে কাজগুলি করলে বাজান গুনাহ মিটে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, ওই কাজগুলি আমাদের বেশি বেশি করে করতে হবে। এটা বুঝতে পড়াশোনাও করা লাগে না। ভালো কাজ কম করব না বেশি? জোরে বলেন। খারাপ কাজ কম না, করাই যাবে না। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন, আমিন। জোরে আমিন বলেন। দরুদ শরীফ যদি আপনি পড়েন, তাইলে আপনি নবীজির কাছাকাছি থাকতে পারবেন। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, দেখবেন কোন এলাকায় যদি প্রধানমন্ত্রী আসে, বিশাল একটা প্যান্ডেল হয়, প্রধানমন্ত্রীর ডান দিকে বাম দিকে 10টা করে 20টা চেয়ার, এক একটা চেয়ারের দাম কোটি টাকা। কারণ কি? কয়, আমি যদি প্রধানমন্ত্রীর কাছে বসতে পারি আর একটা ছবি যদি উঠাইতে পারো, তাহলে সারা দেশের মানুষ জানবে আমি প্রধানমন্ত্রীর কাছের লোক। 1 কোটি টাকা এক একটা চেয়ার ডাইনে বামে বিক্রি হয় কোনো সমাবেশে। আমি যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, প্রধানমন্ত্রীর কাছে থাকতে চায়, নেতার কাছে থাকতে চায়, পিছনে বল, নেতার কাছে থাকতে চায়। একটু আওয়াজ দিয়ে আমাকে বলেন দেখি, আপনার কবরে আপনার কোন নেতা কি যাবে? মানে আমার কথা বুঝেন নাই? আপনার দলের নেত্রী যাবে? নেতা যাবে? নেতা মরার সময় কাছাকাছি যদি আয়ে, আজরাইল দেখলে কি আজরাইল কষ্ট কমাই দিব? কবরে কষ্ট কমবে? মিজানে কামে লাগবে? ফুলসেরাতে কাজে লাগবে? কোথাও নেতা খেতা কিচ্ছু কাজে লাগবে না। এবার আসেন, মরার সময় যদি আমার নবী উম্মতের শিওরে এসে দাঁড়িয়ে যায়, উম্মতের মৃত্যু যন্ত্রণা কি হবে? জোরে জোরে হবে? কবরে নবী লাগবে নি? হাসরে, মিজানে, ফুলসেরাতে, জাহান্নাম থেকে বাঁচতে, সব জায়গায় যাকে দরকার তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য নেতার পিছে না ঘুরে আমরা আল্লাহ রসুলের পিছনে ঘুরতে চাই। যারা রাজি আছেন ডান হাত তুলে আল্লাহরে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মগবাজার দরবার শরীফ, হাবিবুল্লাহ বাগদাদি আল কাদেরী সাহেব। আল্লাহ কবুল করুন, জোরে আমিন বলেন। তাইলে আমরা কার পিছনে থাকবো? আল্লাহ এবং রাসূলের পিছনে থাকবো। তো নবীজি বলেছেন, ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতা। হায়াতে জীবনে যে বেশি বেশি দুরূদ সালাম পড়বে, মরার পরে হাসরের মাঠে বিপদের দিনে ওই উম্মত আমি নবীর কাছে থাকবে। নবীর কাছে থাকলে আমাদের আর চিন্তা আছে? ভাবনা, হয়রানি, পেরেশানি, দুশ্চিন্তা সব নবীর উসিলায় দূর করে দিবেন কে? কে? তো এই জন্য যখন মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, মনে করবেন নবীজি দুরূদ সালাম শুনতেছেন, নবীজি আল্লাহর ক্ষমতায় আমাদেরকে দেখতেছেন। মদিনা শরীফ থেকে এই কাশতপল্লী আশেকদেরকে দয়াল নবীজি দেখেন, দেখার সেই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ দিলে আমরা খুশি না বেজার? সবাই সবাই খুশি। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য একটু মধুর সুরে দরুদ ও সালাম পড়বেন নবীজির দিদারের তামান্নায়। কিসের তামান্নায়? দিদারের তামান্নায়। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় বলো বন্ধু না, বান্ধব নাই রে যে জাগায়, সেই জাগারি বন্ধুরে নবী মোস্তফায়, হায় হায় সেই জাগারি বন্ধুরে নবী মোস্তফায়। আল্লাহুম্মা জোরে সাল মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীর শানে প্রেমের ডোরি তোমরা বান্দো না, বলো নবীর শানে আরে প্রেমের ডোরি তোমরা বান্দো না। শয়নে স্বপনে দেখবা মদিনা, হায় হায় শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ আল্লাহ یہ وظیفہ صبح میرا شام ہے، ہر گریلے پر محمد مصطفیٰ کا نام ہے۔ بلغ العلا، کشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ سلموا يا قوم بل صلوا على الصدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। পীরানে পীর দস্তগীর শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যাকে আমরা গাউসে পাক আব্দুল কাদের জিলানী হিসাবে জানি, ঠিক কিনা? যুগের মহান সাধক, মগবাজার দরবার শরীফের সাজ্জাদানাশীন পীরে তরিকত যিনি ছিলেন, প্রতিষ্ঠাতা করেছেন মগবাজার দরবার শরীফ আব্দুল হামিদ আল কাদেরীর স্মরণে, এবং বর্তমান গদিনিশীন হাবিবুল্লাহ বাগদাদি আল কাদেরী সাহেবের আগমন উপলক্ষে আজকের এই প্রোগ্রাম, এই মেহফিল, এই মাহফিলের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, প্রধান মেহমান, মেহমানে আলা জনাব জসিম উদ্দিন সাহেব, চেয়ারম্যান 1 নং বনগ্রাম ইউনিয়ন পরিষদ। আজকে মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে আলোচনা করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফিজ মাওলানা মুফতি আল আমিন হুসাইনি আল কাদেরী আমাদের মাঝে আলোচনা করেছেন, আরো অনেক ওলামায়ে কেরাম, দূর দরাজ থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি আল্লাহ প্রেমিক, সুন্নি জনতা, পর্দার অন্তরালে অবলা সবলা, সম্মানিত আমার মা ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদেরকে ভালো রেখেছেন কে? জোরে বলেন, ভালো রেখেছেন কে? ভালো থাকাটা নেয়ামত নাকি গজব? জোরে কথা কইন, জোরে। সুস্থ থাকাটা নেয়ামত না গজব? নেয়ামত।
সুস্থ থাকাটা কত বড় নেয়ামত, এটা বোঝা যায় অসুস্থ হইলে। আওয়াজ দেন, ঠিক কিনা? আমার মসজিদের সিনিয়র সহ সভাপতি, কিছুক্ষণ আগে আমি তারে ফোন দিলাম। তা আমি ফোন দিলে সাথে সাথে ফোন ধরে, এবার দেখলাম যে ফোন ধরে না। তা আমি ফোন রাইখা গাড়িতে একটু শুয়ে পড়েছি। আধা ঘন্টা পরে ফোন দিয়ে, হুজুর আমি তো ফোনটা ধরতে পারিনি। তো বললাম যে কি অবস্থা? কয়, হুজুর আমার ঘরে 6 জন রোগী। কয়জন? ঘর কয়টা? রোগী কয়জন? সবগুলি ডেঙ্গু জ্বর। তো এবার আপনি বুঝেন, যেই ঘরে 6 জন রোগী, ওই ঘরের অবস্থা নেয়ামত না কেয়ামত? জোরে কন না। কেয়ামত। তারা বুঝে যে সুস্থটা কত নেয়ামত অসুস্থ হওয়ার পরে। কিন্তু বাজান আপনি কই যা, আমার দিকে তাকান। আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রাখছেন, সবল রাখছেন, ভালো রাখছেন, খুশি না বেজার? জোরে কোন একবার আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে রহমত বাড়ে না কমে? বাড়ায় দেন কে? বাড়ায় দিবেন কে? এই জন্য রহমত পাইয়া ভুল্লা যায় না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওহুম লা ইউফতানুন। মানুষ কি এই কথা মনে করছে ঈমান আনছি এই কথা বললেই আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা ছাড়া ছেড়ে দিবেন? এটা একটা জটিল ওয়াজ, বুঝছেন? তার মানে আল্লাহ বুঝাতে চায় আমি কাউকেই পরীক্ষা ছাড়া ছেড়ে দিব না। আপনি কাজ করেন, প্রত্যেক মাসে ইনকাম, প্রত্যেক মাসে লাভ। হঠাৎ করে এক মাসে লস খাইছেন, 5 মাসের লাভ গেছে গা। এটারে আপনি কিভাবে নিবেন? জমিনে আপনি ফসল ফলান, প্রত্যেক বছর বাম্পার ফসল হয়, এক বছর ফসলই হইছে না, এটা কিভাবে নিবেন? মানে বিষয়টাকে কিভাবে নিবেন, এটা হলো কথা। এরকম হয় কি হয় না? আর একটু জোরে কন না। এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা। এটা কি? কথা কন না কেন? আল্লাহ তাআলা বলে পরীক্ষাটা নতুন কিছু নয়, তোমাদের পূর্বে যারা ছিল, তোমাদের আগে যারা ছিল, আমি সকলের কাছ থেকে বড় বড় পরীক্ষা নিয়েছি। মারহাবা কন।
আমাদের আগে বড় বড় নবীরা পরীক্ষা দিছে কি দেয় না? অনেক বড় একজন নবী, তার নাম আইয়ুব নবী। কি নবী? আরেকবার কন। আইয়ুব নবীরে আল্লাহ তাআলা একটা বিমার দিলেন, একটা রোগ দিলেন। শুভেচ্ছা।
শরীফ।
আল্লাহু আকবার।
ঠিক আছে।
বসে পড়েন, আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের গোড়া হলো মগবাজার দরবার শরীফ। আওয়াজ দেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখানে বাবা আব্দুল হামিদের কদম পড়ছে কিনা? আমার সাথে কথা বলবেন, একটু আওয়াজ দিবেন, লম্বা আলোচনা হবে না। বাবা আব্দুল হামিদের কদম এই জমিনে পড়ছে কিনা? আব্দুল হামিদ যদি না আসতো তাহলে হাবিবুল্লাহ সাহেবের আসা হইতো না, আমি কুদরতিরও আসা হইতো না। অলি আল্লাহরা যেখানে গিয়েছেন সেখানেই আহলে সুন্নতুল জামাতের বীজ বপন হয়েছে। আমরা এখন ফল খাইতেছি। মারহাবা কন। বাবা কষ্ট করে খায় কে? ফলায়। বাবা কষ্ট করে খায়, ফলায়। মুর্শিদ কষ্ট করে খায়, মুরিদ। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন। এবার আমার দিকে তাকান, মনোযোগ আছেন ইনশাআল্লাহ? মুআজ্জাজ হাজিরিন, আইয়ুব নবীর কথা বলতেছিলাম। ওনারে আল্লাহ তাআলা কঠিন একটা পরীক্ষার সম্মুখীন করলেন। নবী, চিন্তা করেন, আল্লাহ তাকে কুষ্ঠ রোগ দিলেন। কি রোগ? আরে কথা কন না, কুষ্ঠ রোগ হইলে কি হয়? আমি না কইছি একটু কথাবার্তা কইতে হইব। কুষ্ঠ রোগ যদি দেহের ভিতরে হয়, শরীর বালা থাকে না ফসে? আর একটু আস্তে কন না, ফসলে গন্ধ বাইরেনি? আরে কথা কয় না, গন্ধ বাইরেনি? তো নবীরে এই রোগ দিল কে?